সমাধান ওনারা বাবা চাচা আসছেন, এসে একটা মুসলিকা আর হচ্ছে মুসলিকার একটা কি বলে সমাধান করে, মানে এটাকে উইথড্র করা হয়েছে। তাসকিনের সাথে কথা হয়েছে, কথা বলার পরেই তো এই পারিবারিক বিষয়টা আসছে। ওর সিকিউরিটির জন্যই এই ইয়েটা কমপ্লেনটা করা হয়েছিল, যাতে ভবিষ্যতে এই ধরনের আর কোনো রকম যেন এটা না হয়। আর এইটাই অঙ্গীকার করা হয়েছে, ওর বাবা উনি করলেন যে ভবিষ্যতে আর এই ধরনের কোনো অকারেন্স হবে না।
ভাই একটু কথা বলিনি ভাই,
ভাই একটু কথা বলি ভাই। এই বোম ভাই 2 মিনিট কথা বলেন।
কোনো শুভকামনা জানাবেন কিনা?
না, অবশ্যই আমার ছোটবেলার ফ্রেন্ড, এখন টু বি অনেস্ট তার সামনে অনেক কিছু দেওয়ার আছে বাংলাদেশ টিমের জন্য। তো অবভিয়াসলি আমি গুড লাকই তো বলবো, কারণ অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি এখন তাকে চিনি, Taskin Ahmed. সো অবভিয়াসলি আমি তো তার ভালোই চাবো দেশের জন্য।
কেন বন্ধু হিসাবে কি আগের মতোই করবেন না?
এই ব্যাপারটা নিয়ে আমি একটু ট্রমাটাইজ, ঠিক আছে। লাস্ট যে ইনসিডেন্টটা হয়েছে, যে 2-3 দিনের ইটা ছিল, এখান থেকে আমি একটু ট্রমাটাইজ। সো আমি এই ব্যাপারটা নিয়ে এখন জাস্ট আমাকে একটু সময় দিতে হবে। না, আসলে এর আগে মীমাংসাটা হয়নি, আজকে পারিবারিকভাবে বসে সেটা আজকে মীমাংসা হচ্ছে।
আচ্ছা, আপনার সঙ্গে
মুচলেকা করা হয়েছে যাতে ভবিষ্যতে আর কখনো।
মুচলেকা করা হয়েছে, করানো হওয়ার পরে ওইটা অভিযোগটা উইথড্র করা হয়েছে।
তাসকিনের মানে যে যে সমস্যাটাই হোক না কেন সেটা মিউচুয়াল হয়ে গেছে, ভালো কথা, ভালো শুনে ভালোই লাগলো। তবে একটু জানবো যে মানে কি নিয়ে আপনাদের মধ্যে সমস্যাটা তৈরি হয়েছিল?
আসলে এখন মিউচুয়াল হয়ে গেছে তো, এখন আর আমি এখন আর দুই পরিবার মিলে জিনিসটা হয়েছে।
না, এটা জাস্ট সবারই বর্তমান
আসলে ফ্রেন্ডদের মধ্যে কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তো ওইখান থেকে সূত্রপাতটা হওয়ার পরে দেন আর তো নতুন করে বলার কিছু না, যেগুলি আপনারা দেখছেন সেগুলি। বাট আমি আপনাদের একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এর আগে আমি সরি বলি নাই, ঠিক আছে, যেটা আপনারা শুনছেন।
মানে ভাই
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এর আগে আমি অভিযোগও উইথড্র করিনি, ঠিক আছে।
তা আজকে ওনারা আসছে,
এটা আজকে আমরা পারিবারিকভাবে মিলে ওটা সমাধান করা
তাসকিনের চাচা বা
মানে একদিন পরে কি এমন মনে হলো যে, বা কি এমন ঘটলো যে আপনার কাছে মনে হলো যে না আপনি অভিযোগটা উইথড্র করতে চাচ্ছেন?
মানে
বেসিক্যালি অভিযোগটা যেদিন করা হয়, তো অভিযোগটা করার পরে দেন আমাদের তাসকিনের সাথে আমাদের কথা হয় ফ্যামিলি মেম্বারদের সাথে। তো তখন তাসকিনের বাবার সাথে মানে আমার সম্পর্কে নানা হয়। তো দেন উনি বলে যে মানে 48 ঘন্টা আমরা একটা মীমাংসার মানে একটা টাইম ফিক্স করা হয়।
ওরা চাইছিল।
তো ওরা চাইছিল, তারপর আমাদের পরিবার থেকে বসা হয়। তো আজকে ওইটাই মানে
মানে ঘটনাটা তো তাহলে পরিবারের মধ্যে সমাধান করে যেত আর কি, যেহেতু এটা এত দূর চলে আসলো কেন, এত দূর গড়ানোর কারণ কি
যদি সমাধান করা যেত পরিবারের মধ্যে তখনই হতো,
হয়নি, কারণটা কি?
হয়নি, তখন সিচুয়েশন ছিল না।
আচ্ছা,
সিচুয়েশন থাকলে অবভিয়াসলি আমি তো ক্লাস 5-6-এ পড়ি না অথবা 9-10-এ পড়ি না, যেটা হচ্ছে এটা আচ্ছা আচ্ছা, আমি আসছি।
তাসকিনের সাথে কি আপনার কথা হয়েছিল?
আচ্ছা, আপনি ওনাকে টেনে নিচ্ছেন কেন? আপনি ওনাকে টেনে নিচ্ছেন কেন? আপনি টেনে নিচ্ছেন কেন?
উনি তো বলতে যাচ্ছে কিছু।
আপনি টেনে নিচ্ছেন কেন? আপনি টেনে নিচ্ছেন কেন? কি শেষ?
কথা তো বলতেছে।
কি শেষ? টেনে নেওয়ার কারণটা কি? কেন আপনি টেনে নেওয়ার কেউ না তো, উনি তো কথা বলতেছে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইশতিয়াক। আর আমার মোটামুটি সবাই কম বেশি চিনে।
একটু জোরে বলি।
আমার নাম হচ্ছে ইশতিয়াক, আমাকে মোটামুটি কম বেশি সবাই চিনে, ঠিক আছে। কিছুদিন ধরে মিডিয়ার মধ্যেও বা ফেসবুকের মধ্যেও আমাকে নিয়ে কথাবার্তা হচ্ছে অনেক কিছুই, ঠিক আছে। তো মেন ঘটনা হচ্ছে আমি ছিলাম, ঠিক আছে, আমাকে নিয়েই আমার ফ্রেন্ডকে করা হয়েছিল, কালেক্ট করা হয়েছিল আমার মাধ্যমেই। এখন এই জিনিসটা পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে, ঠিক আছে। সে একটা মুচলেখা দিয়েছে যে আমাদের নেক্সট টাইম কোনো বিপদ হবে না। তার বাবা আসছিল, তার বাবা এখানে বলে গেছে, সিগনেচার করে গেছে। তো সেটা নিয়ে আমরা
আচ্ছা, কিভাবে মানে ওদের মধ্যে যে সমস্যাটা তৈরি হলো এটা কিভাবে হয়েছে একটু জানাবেন সেটা?
হ্যাঁ, এটা তো আজকে একদিনে দুই দিনের সমস্যাটা হয়নি, এটা অনেক আগের সমস্যা, ঠিক আছে।
হুম হুম একটু যদি শর্টে বলে ফেলতেন।
এটা যেহেতু এখন মিটমাট হয়ে গেছে পারিবারিকভাবে, এর জন্য আর এটা
না, তবুও মানুষ তো জানতে চায় যে আসলে কি ঘটনা হলো, কেন এমন হ্যাঁ, তাদের সত্যিটা জানার অধিকার আছে।
ঠিক আছে, জানতে চায় মানুষ, কিন্তু এখন এই জিনিসটা যেহেতু পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে, এখন এখানে আর কিছু বলার নেই। যেহেতু আমার ফ্যামিলি আসছে, সৌরভের ফ্যামিলি আসছে, তাসকিনের ফ্যামিলিও আসছে, সব দিক দিয়ে মিটমাট হয়েছে। তো একটা জিনিস বলতে চাচ্ছি ক্লিয়ার করে, যে সত্য মিথ্যা প্রকাশ পাই, ঠিক আছে। এই আমাকে নিয়ে যে কিছু কথা মিডিয়াতে বলা হয়েছে, অনেক কিছুই বলা হয়েছে। তো যদি আমার কোনো দোষ থাকতো বা ওর কোনো দোষ থাকতো, ঠিক আছে, এটা হয়তো বা মানুষ বুঝতে পারতো, তাহলে তার বাবা আসতো না কিন্তু আমাদের কাছে এখানে মুচলেখা দিতে, যে আমরা অপরাধী থাকতাম। এটাই আমার বলার ছিল। যেহেতু পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে, না না, আমরা কোনো প্রেশারে পড়ে দিই নাই।
কোনো প্রেসারে পড়ে আজকে
যেহেতু আমরা একই এলাকায় ছোট থেকে বড় হয়েছি, একই সাথে আমাদের খেলাধুলা সবকিছু একসাথে, ঠিক আছে। তো এখানে প্রেশারের কিছু, হ্যাঁ, মোহাম্মদপুর জাকির হোসেন রোডে, তো এখানে প্রেশারের কিছু নাই, যেহেতু পারিবারিকভাবে বসছে সবাই, ফ্যামিলিগতভাবে, এখানে প্রেশারের কিছু আর নাই,
মোহাম্মদপুরেই? আচ্ছা
ঠিক আছে ভাই।
সমাধান ওনারা বাবা চাচা আসছেন, এসে একটা মুসলিকা আর হচ্ছে মুসলিকার একটা কি বলে সমাধান করে, মানে এটাকে উইথড্র করা হয়েছে, ঠিক আছে। তো এখন ফ্যামিলি ওনারা আসছে, ওনারাও সময় নিছিল, আমরা বসে পারিবারিকভাবে এখানে থানার মধ্যে এটা মিটে।
আচ্ছা, এটা তো যেহেতু পারিবারিকভাবে আপনারা আজকে মিউচুয়াল করলেন, আগেও মিউচুয়াল করা যেত, কিন্তু বিষয়টা এত দূর না করে এটা কি পারিবারিকভাবে সমাধান করা যেত না?
পারিবারিকভাবে ওই সময় তো আসলে ওইরকম একটা সিচুয়েশন ছিল না। আর ও যেভাবে ইয়ে ছিল আসলে ওর সিকিউরিটির জন্যই এই যে ইয়েটা কমপ্লেনটা করা হয়েছিল, যাতে ভবিষ্যতে এই ধরনের আর কোনো রকম যেন এটা না হয়। আর এইটাই অঙ্গীকার করা হয়েছে, ওর বাবা উনি করলেন যে ভবিষ্যতে আর এই ধরনের কোনো অকারেন্স হবে না।
ঠিক আছে, আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
ঠিক আছে।
আমাদের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা আছেন আর সত্যের সাথে আছেন, এটাই আমি অনেক গর্বিত, মানে আমার নিজেকে খুব ভালো লাগছে।
তাহলে আপনি বলছেন সত্যের সঙ্গে আমরা আছি, যেহেতু আপনি বললেন আপনার কথা অনুযায়ী, তাহলে আজকে কমপ্লেন উইথড্র করলেন কারণটা কি?
আর হ্যাঁ,
এটা কি কোনো প্রেশারে পড়ে কিনা?
না না, এটা কোনো প্রেশারে পড়ে না, পারিবারিকভাবে এটা করা হয়েছে।
পারিবারিকভাবে হয়েছে।
আর
তাসকিনের সাথে গিয়ে আপনাদের কথা হয়েছে?
তাসকিনের সাথে কথা হয়েছে, কথা বলার পরেই তো এই পারিবারিক বিষয়টা আসছে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আর এখনো যে মানে কি বলবো, আর একটু যে নিউজ 24, ওনাকে অনেক ধন্যবাদ, thank you. মানে সত্যের সাথে আপনারা সবাই ছিলেন, আমাদের পাশে ছিলেন, এইটুকুই আমাদের।
তাসকিনের প্রতি আপনার দোয়া থাকবে কিনা ভবিষ্যতের জন্য?
অবশ্যই দোয়া থাকবে, অবশ্যই। ও তো আমাদের রত্ন বলতে গেলে, আমাদের বাংলাদেশের একটা রত্ন, তাই থাকবে না কেন, অবশ্যই থাকবে। ও দোয়া করি ও আরো ভালো খেলুক, আরো ভালো সুনাম আমাদের অর্জন করে নিয়ে আসুক, এই দোয়াই
আচ্ছা,
এই ঘটনার পরে আপনাদের সাথে কি সুসম্পর্ক বজায় থাকবে কিনা?
থাকলো। থাকবে না কেন, অবশ্যই থাকবে। আমরা তো মানুষ, মানুষ মানুষের সাথেই তো সম্পর্ক করে, তাই না?
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you. হ্যাঁ।
তুমি এত পিছনে কেন?
ঠিক আছে, চলো।